এই জুতাগুলো original China fitting, China meter, China সবকিছু, চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে এমন মানে রেটে ইনশাআল্লাহ।
সব সেরা।
এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো আজকে আমি ধারণা দিয়ে দিব। আমি ধারণা দেওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। আর সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে সবাই আপনারা মাল নিতে পারবেন। তো ইনশাআল্লাহ ধারণা দিয়ে দিতেছি। এই যে জুতাগুলো দেখতেছেন পাম্পিগুলা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা পাইকারি পেয়ে যাবে। China fitting, China meter, China সবকিছু। এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা পাইকারি। নিচে চলে ক্রেপ, অরিজিনাল চায়না পাম্পি। এই যে জুতাটা, এই জুতাটা 1000 টাকার অনেক উপরে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি। আমি পাইকারি দিয়ে দিব মাত্র 500 টাকা পাইকারি দিয়ে দিব। এই যে জুতাটা দেখতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটার ভিতরে আরেকটা কালার আছে, মোট দুইটা কালার, একটা হলো সাদা কালার, একটা হলো এটা কালার। তো এখানে এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই পাম্পিটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 500 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে দেখতে পাইতেছেন, এই যে জুতাগুলো মাত্র অনলি 500 টাকা পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি। এই দেখতেছেন মার্কেটে এখানে টাচ বাই টাচ, বাতি জ্বলে, দেখেন বাতি জ্বলে অনেক সুন্দর। এই জুতাগুলোর ভিতরে গ্রুপ আছে 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, দুইটা গ্রুপ। হ্যাঁ, তো এই ডিজাইনটা পেয়ে যাবে মাত্র, এই যে কালার আছে, এই দেখেন দুইটা কালার, একটা কালার একটা কালার, গ্রুপ আছে দুইটা, 20-25, 26-30 গ্রুপ। এই মালটা পেয়ে যাবে মাত্র 500 টাকার প্রাইসের ভিতরে পেয়ে যাবে। কিন্তু বাতি জ্বলে, নিচে টাচ, টাচ লাইটিং, এই যে দেখেন টাচ লাইটিং, অনেক চমৎকার একটা পাম্পি, মাত্র 500 টাকা প্রাইসে পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে জুতাটাও মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা পাইকারি। এই যে জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার নিচে হলে কিন্তু ক্রেপ, অনেক চমৎকার ডিজাইন দেখেন, খুব ইজিলি ভাবে পাউডার ঢুকে এটা লাগাই দিলে চলবে। অরিজিনাল চায়না, মাত্র 500 টাকার ভিতরে পাবে। এই যে মুক্ত ধরানো অনেক সুন্দর একটা জুতা, দুইটা কালার, একটা কালার একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নিচে ক্রেপ, এই জুতাটাও মাত্র 500 টাকা প্রাইসে পেয়ে যাবে পাইকারি। আমার থেকে নিয়ে সে অনেক বেশি রেটে বিক্রি করতে পারবে। এই যে 500 টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাটাও 500 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন এই মালটা দুইটা কালার, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 1000 টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা। এই জুতাটা দেখতেছেন দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার, এই জুতাটা ভাই 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা একটা ব্র্যান্ডের অনেক দামি একটা অনেক উন্নত কোম্পানি মাল। এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা প্রাইসে পেয়ে যাবে, মাত্র 500 টাকা প্রাইস, দুইটা কালার, একটা কালার একটা কালার, 26 30 31 36। তারপর দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটা অনেক চমৎকার নিয়ে সোনা কালো ক্রেপ, আবার এমনি ক্রেপ। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার জুতা। এই যে 20-25 গ্রুপ, এই গ্রুপটা পেয়ে যাবে 450 টাকার ভিতরে অনেক চমৎকার জুতা। এই যে 20-25 গ্রুপ, এটা অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটাও তারা পেয়ে যাবে আমার কাছে মাত্র 500 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখতেছেন এই মালটাও 500 টাকার ভিতরে পেয়ে যাবে।
এই দেখতেছেন এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি নিচে হলে কেরেপ। দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার একটা জুতা, সোল এবং ফিটিং মাল। এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র অনলি 500 টাকা প্রাইজে দিয়ে দিব, এটা 500 টাকা প্রাইজে দিয়ে দিব। এই যে জুতাটা মার্কেটে 850 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 850, আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব মাত্র 400 টাকা পাইকারি দিয়ে দিব, শুধুমাত্র 400 টাকা।